MediTalk আমার ডাক্তার।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি MediTalk আমার ডাক্তারের দুই হাজার দুশো সাতান্নতম পর্ব। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আমি একজন গাইনোকোলজিস্ট পেশায়। আহ, আমি কাজ করছি স্বাস্থ্য অধিদপ্তরে। আজকে আপনাদের সাথে কথা বলবো গর্ভকালীন যত্ন, সমস্যা এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমি উত্তর করার চেষ্টা করব। তো প্রথমে আমরা যদি বলি যে গর্ভকালীন যত্ন, গর্ভকালীন যত্নের আগে আমি যেটা বলবো যে গর্ভ, এখন আমরা যেটা বলি যে গর্ভকালের চেয়েও পূর্বেই প্রি কনসেপশনাল কাউন্সিলিং নামে একটি কথা বলি। যখন এক, আহ, একটা দম্পতি ডিসাইড ডিসিশন নেবেন যে তারা আসলে প্রেগনেন্সি চান, তখনই তারা আসলে ডাক্তারের গাইনোকোলজিস্ট শরণাপন্ন হবেন। এটাকে আমরা প্রি কনসেপশনাল কাউন্সিলিং বলি। তখন আমরা মাকে তার হিস্ট্রি নিয়ে, তার এক্সামিনেশন করে আহ, দেখি যে আসলে তিনি ফিট কিনা প্রেগনেন্সির জন্য, এবং সেই সাথে আমরা তাকে ফলিক অ্যাসিড নামে একটি ওষুধ প্রেসক্রাইব করে থাকি। এই ফলিক অ্যাসিড আহ, ওষুধটি আহ, গর্ভের প্রথম তিন মাস পর্যন্ত খেতে হয়। এই আহ, ফলিক অ্যাসিড ওষুধটির মাধ্যমে পঁচাশি ভাগ ক্ষেত্রে নিউরাল টিউব ডিফেক্ট, যেটাকে আমরা খুব কমন ভাবে চিনি ঠোঁট কাটা, তালু কাটা রোগ, এবং আরো নিউরাল টিউব ডিফেক্ট বলে থাকি মেডিকেলের ভাষায় আমরা, আমরা এ- এগুলোকে, আহ, এই জিনিসগুলোকে প্রতিরোধ করে। তাহলে একে তো আমরা ফলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি, সেই সাথে কোনো মা যারা আগে থেকে হয়তোবা ডায়াবেটিসে ভুগছেন, হয়তোবা উচ্চ রক্তচাপে ভুগছেন, কেউ হয়তোবা হাইপোথাইরয়েডিজমে ভুগছেন, তো সেই জিনিসগুলো আমরা কারেকশন করে নিতে পারি। সেই ক্ষেত্রে পরবর্তী প্রেগনেন্সি জার্নিটা অনেক সুন্দর হয়। আমরা যখন আহ, কোনো মা যখন উচ্চ রক্তচাপে ভোগেন, তখন আসলে আমরা উম, সব ওষুধ তো আসলে আহ, সব প্রেগনেন্সিতে সেফ না। তো যে ওষুধগুলো সেফ আমরা সেই ওষুধগুলো শুধুমাত্র আহ, তাকে প্রেসক্রাইব করি। তখন তিনি সেই অনুসারে সেই ওষুধগুলো খেতে পারেন। আর যেমন দেখা যায় যে যদি কোনো মা আগে থেকে ডায়াবেটিসে ভুগেন, তো সেই ক্ষেত্রে যেটা হয় যে আমরা তখন তাকে প্রেগনেন্সিতে সেফ হচ্ছে ইনসুলিন, আমরা ইনসুলিনে নিয়ে যাই। আমার মনে হয় দর্শকরা প্রশ্ন করা, করা শুরু করেছেন, কিছুক্ষণের মধ্যে আমি উত্তর দেওয়া শুরু করবো। আমি আগে একটু কথা বলে নিই। তো আমরা আর যারা হাইপোথাইরয়েডিজমে ভুগেন, সাধারণত দেখা যায় যে ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত নর্মাল প্রেগনেন্সিতে আসলে সেটা আমরা উম, ভেবে নেই যে ঠিক আছে সেটা নর্মাল, কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে আবার সেটা দেখা যায় যে উম, টু পয়েন্ট ফাইভ এর নিচে থাকতে হয়।
তো সেই হিসেবে আমরা পেশেন্টকে সেভাবে রেডি করি প্রেগনেন্সির জন্য। তিনি যখন সম্পূর্ণভাবে ফিট থাকেন তখন আমরা আ তাকে দিই, প্রেগনেন্সির জন্য তাকে আমরা পরামর্শ দিই। তো এরপরে প্রথম তিন মাস, প্রথম তিন মাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথম তিন মাসে অর্গানোজেনেসিস, বাচ্চার সকল অঙ্গ প্রত্যঙ্গ গঠন হয়, এই টুকু সম্পূর্ণ হয়ে যায়। তাই প্রথম তিন মাসটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো প্রথম তিন মাসে তো পেশেন্ট ফলিক অ্যাসিড খাবেন, সেই সাথে তিনি ডাক্তারের শরণাপন্ন হবেন। তখন তাকে গর্ভকালীন চেক আপে ছয় সাতটি পরীক্ষা করানো হয় এখন। আহ তার রক্ত পরীক্ষা করানো হয়, পেশাব, মূত্র, আমরা প্রস্রাব, সেই সাথে হচ্ছে আলট্রাসোনোগ্রাফি বুকিং ভিজিট আমরা করে থাকি। আহ থাইরয়েড হরমোন দেখা হয়, জিনিসগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখা হয়। এই সময় আহ মা আসলে কিছু মাইনর প্রবলেমে কিংবা কখনো কখনো সেটা মেজরও হয়ে যায় ভোগে। যেমন দেখা যায় যে গর্ভের প্রথম উম তিন মাস, তিন মাসই বেশি হয়ে থাকে যে তার দেখা যায় যে প্রচন্ড বমি ভাব, আহ অনেক সময় বমি হয়, বিশেষ করে মুখ দিয়ে টক পানি আসে, কারো কারো প্রচন্ড মাথা ঘুরায়। এই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসেন। তো তখন আমরা তাকে তার ফুড হ্যাবিট একটু চেঞ্জ করে দিই। আমরা বলি যে সকালবেলা পানি জাতীয় খাবার কম খেতে, সকালবেলা ড্রাই টোস্ট, মুড়ি এই টাইপের খাবারগুলো দিয়ে স্টার্ট করতে এবং মিলগুলোকে ছোট ছোট আহারে ভাগ ভাগ করে নিতে। ছোট ছোট আহারে ভাগ করে নিলে দেখা যায় যে একসাথে উম তখন বেশি খাবার একসাথে না পড়লে তখন বমি ভাবটা একটু কম হয়। দিন যত গড়াতে থাকে মায়ের তত একটু ভালো লাগে, তখন আস্তে আস্তে খাবারগুলো, লিকুইড খাবারগুলো তিনি নিতে পারবেন। তারপর এই অবস্থায় যদি তার এগুলো কন্ট্রোল না হয় তাহলে প্রেগনেন্সিতে সেফ কিছু অ্যান্টিএমেটিক আছে, আমরা সেগুলো প্রেসক্রাইব করে থাকি। এরপরে দেখা যায় যে উম তারপরেও অনেক মায়ের দেখা যায় যে তাও ভমিটিং কন্ট্রোল হচ্ছে না, মুখে খাওয়ার ওষুধ খাওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না। তো তখন তাকে অনেক সময় আমাদেরকে ইনজেক্টেবল আ অ্যান্টিএমেটিক ড্রাগ দিতে হয়, তখন হয়তো বা হসপিটালাইজড হতে হয়। তো এরকম এটা খুবই রেয়ার, খুব কম ক্ষেত্রেই সেরকম হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে ফুড হ্যাবিট এবং অ্যান্টিএমেটিক দিয়ে অনেকটাই কন্ট্রোল হয়ে যায়। এরপরে অনেক মারা কমপ্লেন করেন যেটা যে ব্যাক পেইন, প্রচন্ড পিঠে ব্যথা। এই পিঠে ব্যথাটা আসলে আস্তে আস্তে সময়ের সাথে সাথে প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার কিংবা থার্ড ট্রাইমেস্টারে বেশি হয়। কারণ হচ্ছে রিল্যাক্সিন নামে একটি হরমোন রিলিজ হয়, যেটা কিনা শরীরের আহ, আচ্ছা আমাদের সাথে কোন দর্শক, সরি, আচ্ছা আমরা প্রশ্ন আসলে আমরা প্রশ্ন অ্যান্সার করব। আহ এরপর আমি যেটা বলছিলাম যে পিঠে যদি ব্যথা হয়, আচ্ছা একজন প্রশ্ন করেছেন, ম্যাম আমার পিরিয়ড হওয়ার পর যখন আমি তিন চার দিন পর প্রেগনেন্সি টেস্ট করি তখন পজিটিভ আসে, কিন্তু তার কয়েকদিন চার দিন পর এক ফোঁটা ইমপ্লান্টেশন ব্লাড আসে। হ্যাঁ, ইমপ্লান্টেশন ব্লাড আসাটা নর্মাল, এক থেকে দুই ফোঁটা ইমপ্লান্টেশন ব্লাড আসতে পারে। তো সেটার জন্য ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনি রেস্টে থাকেন এবং আপনি আপনার গাইনোকোলজিস্টের শরণাপন্ন হন। ইমপ্লান্টেশন ব্লাড কিন্তু খুব বেশি পরিমাণে হবে না, এক দুই ফোঁটার মতো হবে। এটা নিয়ে আসলে ঘাবড়ানোর তেমন কিছু নেই। তো আমরা কথা বলছিলাম যে ব্যাক পেইন হয়। তো ব্যাক পেইনটা হলে দেখা যায় যে রিল্যাক্সিন হরমোন, পেট বড় হয়ে গেছে, লর্ডোসিস, হাঁটার প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়, সেই জন্য মায়েরা আসলে ব্যাক পেইন ফিল করে। তো সেই ক্ষেত্রে আমরা আসলে কিন্তু আমার দুই দিন আবারও সাদা স্রাবের সাথে হালকা রক্ত নিয়মিত যাচ্ছে এবং পেটটা ফোলা ফোলা লাগছে, এটার কারণ কি? আচ্ছা, যদি আপনার সাদা স্রাবের সাথে নিয়মিত রক্ত যেয়ে থাকে প্রেগনেন্সিতে এবং পেট ফোলা ফোলা লাগে, এটা আসলে নর্মাল না। আপনাকে অবশ্যই গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। প্রেগনেন্সিতে কোনো ধরনের ব্লিডিংই আসলে নর্মাল না। যদি ব্লিডিং হয়ে থাকে কিন্তু বাচ্চা সেফ, আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি, তো সেটাকে আমরা বলে থাকি থ্রেটেন্ড অ্যাবর্শন। তো সেই জন্য আমরা কিছু মেডিকেশন আমরা দিয়ে থাকি, রেস্ট দিয়ে থাকি। তো আপনি আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ অনুসারে আশা করি ভালো থাকবেন। কিন্তু প্রেগনেন্সিতে ব্লিডিং কখনোই স্বাভাবিক নয়, আপনাকে অবশ্যই গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। আরেকজন প্রশ্ন করেছেন, ম্যাম আমার বয়স উনিশ, ওজন ফিফটি ফাইভ কেজি, আমার এখন দুই মাস চলছে, কিন্তু আমার প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে, এখন আমি কি ওষুধ খাবো? আচ্ছা, যদি আপনার আহ প্রচন্ড গ্যাসের সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে প্রথমে আমি যেটা বলবো যে ঝাল, ভাজা, পোড়া, অতিরিক্ত চর্বি জাতীয় খাবারটা আপনি অ্যাভয়েড করবেন, কম মশলাযুক্ত খাবার খাবেন, এটা একটা। দুই নাম্বার কথা হচ্ছে আপনি খাওয়ার সাথে সাথে শুয়ে পড়বেন না। এই সময় দেখা যায় যে খাদ্য নালীর যে স্ফিংটার, এটা কিছুটা লুজ থাকে, সে কারণে শুয়ে পড়লে অ্যাসিডটা হচ্ছে খাদ্যনালীতে যায় এবং প্রচন্ড হার্ট বার্ন হয়। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত অ্যান্টি আলসারেন্ট, ওমিপ্রাজল কিংবা প্যান্টোপ্রাজল এই টাইপের ওষুধ প্রেসক্রাইব করে থাকি। আপনি নিয়মিত সেই ওষুধগুলো সেবন করবেন এবং সেই সাথে গ্যাবিফ্লাক্স, তারপরে অ্যান্টাসিড টাইপ অফ সিরাপগুলো এখানে খুব ভালো কাজ করে। দুই বেলা করে উম দুই চামচ করে তিন বেলা আপনি খেতে পারেন, আপনি অনেকটাই আরাম পাবেন। আপনাকে তাহলে আমি কতগুলো কথা বললাম, একটা বললাম যে ভাজা পোড়া খাবার খেতে না করলাম, খাওয়ার সাথে সাথে শুয়ে পড়তে না না করলাম, অ্যান্টি আলসারেন্ট দিলাম এবং কিছু সিরাপ আপনি সেবন করতে পারেন। আরেকজন দর্শক প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমি জানতে চাচ্ছি আমার স্ত্রীর মাসিকের বিশ দিন সময় পেটে প্রচন্ড বিশ দিন সময় বিশ বিশ দিন সময় পেটে অনেক সময় ব্যথা দুই দিন ধরে। আচ্ছা, বিশ দিন পরেও তলপেটে ব্যথা হচ্ছে এই আচ্ছা আচ্ছা উম প্রশ্নটা সঠিক বুঝতে পারিনি।
মানে পেটের বাচ্চা আ তিন বিশ দিন হয়েছে, তিনি আসলে হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকতে পারবেন কিনা। প্রথম তিন মাস এবং শেষের তিন মাস হাজব্যান্ড ওয়াইফ আ না থাকাটাই ভালো। খুব সেফলি থাকলে থাকতে প্রথম মাঝখানে সেকেন্ড ট্রাইমেস্টারে থাকা যায়। তারপরে আমি আ যে কথাটি বলছিলাম, অ্যাসিডিটির কথা বললাম, ব্যাক পেইন, সেক্ষেত্রে ব্যাক পেইনের কথা বলছিলাম। যদি ব্যাক পেইন থাকে সেক্ষেত্রে উম, যেটা করতে হবে যে ব্যাক মাসেল গুলাকে ম্যাসাজ করতে হবে, ম্যাসাজ করা হয়। আর সাধারণত প্যারাসিটামল টাইপের ওষুধ আমরা প্রেসক্রাইব করে থাকি, সেক্ষেত্রে মা অনেকটাই আরাম পান। অনেকে দেখা যায় বলেন যে তলপেটে ব্যথা, তলপেটে ব্যথা নিয়ে আমাদের কাছে আসেন, তখন আমরা হিস্ট্রি নিয়ে জানতে চাই যে প্রস্রাব আহ, নিয়মিত আছে কিনা, আহ, প্রস্রাবের সাথে উম, প্রস্রাব ঘন ঘন হচ্ছে কিনা, প্রস্রাবের সাথে ব্যথার কোনো সম্পর্ক রয়েছে কিনা, বার্নিং সেন্সেশন রয়েছে কিনা, জ্বালা পোড়া আছে কিনা। অনেক সময় দেখা যায় যে মূত্র মূত্রনালী, মূত্রথলিতে যদি ইনফেকশন হয় তো সেই ক্ষেত্রে উম তলপেটে ব্যথা হয়। তো সেটা আমরা একটু টেস্টও করি, ইউরিন আরএমই নামে একটা টেস্ট পরীক্ষা করে দেখি যে পাস সেল কি পরিমাণ আছে। যদি তার প্রস্রাবে ইনফেকশন থাকে তো সেটা মেডিকেশন দিলে তলপেটের ব্যথা ভালো হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকেরই উম প্রচন্ড কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য হয় প্রেগনেন্সিতে। তো এই কোষ্ঠকাঠিন্যের কারণে পেশেন্ট খুব অস্বস্তিতে ভোগে, সেক্ষেত্রে কিন্তু তলপেটে, পেটে অস্বস্তি, ব্যথা উম এরকম হতে পারে। তো সেটা যদি হয় তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে যে আমরা বলি যে পানি জাতীয় খাবার একটু বেশি খেতে, ফলমূল, ফাইবার জাতীয় খাবার একটু বেশি খেতে। এছাড়া আমরা তখন ল্যাক্সেটিভ যেগুলো সেফ প্রেগনেন্সিতে আমরা সেগুলো প্রেসক্রাইব করে থাকি। অনেকে আবার বলে থাকেন যে মুখ দিয়ে প্রচুর পরিমাণে উম পানি আসে, টায়ালিজম বলা হয় এটাকে মেডিকেলের ভাষায়। যদি সেরকম কিছু হয় তাহলে যেটা করতে হবে যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো একটু কমিয়ে দিলে সাধারণত এই সমস্যাগুলোর সমাধান হয়ে যায়। এরপরে অনেকেই আহ কমপ্লেন করেন যে প্রচন্ড মাথা ঘুরায় কিংবা হঠাৎ করে তিনি অজ্ঞান হয়ে যান, কারণ পেরিফেরাল ভেসেল গুলা ডাইলেট হয়ে যায় এই সময়। যদি কখনো পেশেন্ট কখনো অজ্ঞান হয়ে যায় তাহলে তাকে শুইয়ে দিতে হবে, সুপাইন পজিশনে নিয়ে নিতে হবে, পায়ের দিকটা একটু উপরে উঠিয়ে দিতে হবে, তাহলে আসলে কিছুক্ষণের মধ্যে সেটা অনেক সময় ঠিক হয়ে যায়। আর অনেক সময় অনেকেই আমাদের কাছে জানতে চান যে প্রেগনেন্সিতে এক্সারসাইজ করা যাবে কিনা। ভিগোরাস কোনো এক্সারসাইজ আসলে প্রেগনেন্সিতে করা যায় না। উম, যদি আপনি করতে চান মাইল্ড হাঁটাহাঁটি, ফ্রি হ্যান্ড যেগুলো ত্রিশ মিনিট হাঁটতে পারেন। তবে মনে রাখবেন যে খুব গরম, সাফোকেটেড এমন জায়গায় আসলে এক্সারসাইজ করা উচিত না। ঢিলা ঢালা সুতি কাপড় চোপড় পরাই এই সময় ভালো, কোনো বেল্ট কিংবা টাইট কাপড় এই সময় পরাটা আসলে উচিত না। আমরা বলেছিলাম যে প্রথম তিন মাস আমরা শুধুমাত্র ফলিক অ্যাসিড দিয়ে থাকি এবং পরবর্তীকালে যখন সেকেন্ড ট্রাইমেস্টার আমাদের কাছে আসেন তখন আমরা আয়রন এবং ক্যালসিয়াম, সেই সাথে ভিটামিন বি আমরা এগুলো প্রেসক্রাইব করে থাকি। এক্ষেত্রে দেখা যায় মার যেমন অ্যানিমিয়া হয় না, বাচ্চার গঠন অনেক ভালো হয়। আর যদি আমরা একদম বাচ্চা হওয়ার পর তিন মাস পর্যন্ত এই আয়রন ক্যালসিয়াম চলতে থাকে।
এছাড়া কোনো মায়ের যদি কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকে, সেই ক্ষেত্রে তার ট্রিটমেন্ট চলতে থাকে। যেমন কোনো মায়ের যদি প্রেশার থাকে, তো সেই ক্ষেত্রে তার তো আরো অনেক কিছু দেখতে হয় আমাদেরকে, লিভার, কিডনি সবকিছু ঠিক আছে কিনা, এবং তিনি যে প্রেশারের ওষুধ খাচ্ছেন সেটা প্রেগনেন্সিতে সেফ কিনা। যদি সেটা সেফ না থাকে তাহলে আমরা সাধারণত সেফ ড্রাগ, ল্যাবেটালল, নিফেডিপিন এগুলো যেগুলো আছে আমরা সেগুলো প্রেসক্রাইব করে থাকি। আর যাদের ডায়াবেটিস রয়েছে সেই ক্ষেত্রে যাদের প্রেশার রয়েছে সেই ক্ষেত্রে আমরা এখন আরো দুটি ওষুধ আমরা ক্যালসিয়ামটাকে অবশ্যই রাখি, এটা আসলে এক্লাম্পসিয়া প্রিভেন্ট করে, এবং সেই সাথে অ্যাসপিরিন নামে একটি ওষুধ রয়েছে সেটাও আমরা প্রথম ট্রাইমেস্টার থেকে আমরা স্টার্ট করে দিই। এর পরবর্তীকালে আমি বলবো যে যদি ডায়াবেটিস থাকে, যদি ডায়াবেটিস থাকে তো সেই ক্ষেত্রে আমরা প্রথমত মাকে ডায়াবেটিস দুই ধরনের, আগে থেকে মা ডায়াবেটিসে ভুগছেন, আর আরেকটি হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, যেটা হচ্ছে প্রেগনেন্সি আসার পরে ডায়াবেটিস হয়েছে। তো যদি মা প্রেগনেন্সি আসার পরে ডায়াবেটিসে ভোগেন, তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে দুই দুই দিন দুই সপ্তাহের জন্য আমরা তাকে ডায়েট চার্ট করে দিই। সাধারণত দেখা যায় মাইল্ড হাঁটাহাঁটি, তিরিশ মিনিটের এক্সারসাইজ মানে মানে ফ্রি হ্যান্ডে হাঁটা, এবং হচ্ছে ফুড হ্যাবিট চেঞ্জের মাধ্যমে, মানে ডায়েট, এখানে তো ডায়েট কন্ট্রোল করা হয় না, খাবারটাকে নিউট্রিশনিস্ট ভাগ করে দেয়, ছয়টা মিলে ভাগ করে দেয় সকালে, তারপরে এগারোটার দিকে একটা হালকা নাস্তা, লাঞ্চ, এবং বিকালে একটা নাস্তা, আবার হচ্ছে রাতে আটটার মধ্যে খাবার, এবং সেই সাথে এগারোটার দিকে দুধ। এভাবে ছোট ছোট মিলে ভাগ করে দেওয়া হয়, কারণ এখানে বাচ্চার পুষ্টির দিকটাও মাথায় রাখতে হয়। এখানে নিউট্রিশনিস্ট আমাদেরকে হেল্প করেন। উম তো দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই আহ এই ফুড হ্যাবিট চেঞ্জ, মানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার একটু কম, চিনি জাতীয় খাবার কম, এগুলো খেলে এবং এক্সারসাইজের মাধ্যমে কন্ট্রোল হয়ে যায়। যদি কন্ট্রোল না হয় তো সেই ক্ষেত্রে তখন অনেক সময় মেডিকেশন লাগে। আবার আমরা দেখি যে অনেক মায়েরাই হাইপোথাইরয়েডিজমে ভুগেন, তো সেক্ষেত্রে আমরা থাইরয়েডের হাইপোথাইরয়েডের যে ম্যানেজমেন্ট রয়েছে আমরা সেই ওষুধ প্রেসক্রাইব করি। সেক্ষেত্রে মনিটর করতে হয়, চেক করে দেখতে হয় যে টিএসএইচ লেভেলটা টু পয়েন্ট ফাইভ এর নিচে আছে কিনা, কারণ হাইপোথাইরয়েডিজমের কারণে অনেক সময় দেখা যায় যে অ্যাবর্শনের চান্সটা বেড়ে যায়। আবার দেখা যায় বাচ্চার অনেক সময় বুদ্ধি প্রতিবন্ধী হয় যদি মা হাইপোথাইরয়েড হাইপোথাইরয়েডিজমে ভুগেন। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হয়। এখন প্রশ্ন আসে যে একজন মা আসে গর্ভকালীন সময়ে কতটা কয়টা ভিজিটে আসবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে যে বাংলাদেশের জন্য চারটা ভিজিট যথেষ্ট। যেমন একটা হচ্ছে সিক্সটিন উইকসে, ষোলো সপ্তাহে, চব্বিশ থেকে আঠাশ সপ্তাহে, থার্টি টু উইকসে, আবার থার্টি সিক্স উইকসে। কিন্তু স্ট্যান্ডার্ড প্রোটোকলে আমরা যেটা দেখি যে সেক্ষেত্রে আবার ভিন্ন। প্রথম আঠাশ সপ্তাহ পর্যন্ত প্রত্যেক মাসে মাসে একজন মাকে গর্ভকালীন স্বাস্থ্যসেবা নেওয়া উচিত। তারপরে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত দুই সপ্তাহ পর পর, এবং পরবর্তীকালে এক সপ্তাহ পর পর তিনি আসবেন। যদি এই স্বাস্থ্যসেবা কেউ নিতে পারেন নিতে পারেন তার জন্য ভালো, কিন্তু কেউ যদি দেখেন যে না তিনি হয়তো এতবার আসতে পারছেন না, তাহলে তাকে চারটি ভিজিট অবশ্যই নিতে হবে।
এরপরে আসে যে গর্ভকালীন টিকা। গর্ভকালীন কোন কোন ধরনের টিকা আসলে নেওয়া যাবে? হেপাটাইটিস হেপাটাইটিসের টিকা, হেপাটাইটিস বি এর টিকা গর্ভকালীন সময়ে নেওয়া যাবে। অনেকে জিজ্ঞেস করেন যে যদি কেউ কুকুরে কামড় দেয় তাহলে র্যাবিসের টিকা নিতে পারবে কিনা, তিনি সেই টিকাও নিতে পারবেন। কিন্তু মাম্পস, রুবেলা এসব ভ্যাকসিন নেওয়া যাবে না। জরায়ুমুখের ক্যান্সারের টিকা প্রেগনেন্সি থাকাকালীন অবস্থায় নেওয়া যাবে না। এই হলো টিটি টিটি টিটেনাস টক্সয়েড টিকা নিতে হবে। কোনো মা যদি আগে থেকে টিটেনাসের টিকা না নেওয়া থাকে তাহলে তিনি উম ষোলো সপ্তাহে একটা এবং সরি ষোলো ষোলো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে তিনি টিকা নিয়ে নেবেন। ছয় সপ্তাহ পরে দুটি টিকা, মানে একটা টিকা নেবেন, তার ছয় সপ্তাহ পরে আরেকটি টিকা নেবেন। আর কোনো মায়ের যদি আগে থেকে টিকা না নেওয়া থাকে, যদি আগে থেকে টিকা নেওয়া থাকে তাহলে তিনি একটি মাত্র বুস্টার ডোজ, সেটা তিনি থার্ড ট্রাইমেস্টারে, তার লাস্ট ট্রাইমেস্টার, প্রথম লাস্টে যে তিন মাস, সেই তিন মাসের মধ্যে নিয়ে নেবেন। জানতে চাচ্ছেন মাসিকের বিশতম দিনে তলপেটে ব্যথা উঠে একুশ থেকে বা বাইশ দুই দিন পর পর ব্যথা করে, এটা কি কারণে হয়? আহ গ্যাসের বড়ি খেয়েছি তারপরে কমে নাই, এটা একটু জানাবেন। আচ্ছা, মাসিকের বিশতম দিনে ব্যথা হয়, অনেক সময় দেখা যায় যে অনেকের ওভুলেশন পেইনও হয়। যদি ওনার যদি প্রত্যেক মাসেই যদি মাসিকের বিশতম দিনে ব্যথাটা হয়, অনেক সময় ওভুলেশন পেইনটাও অনেকে ফিল করতে পারেন। উম তো সেই ক্ষেত্রে এটা হতে পারে। প্রস্রাবের জ্বালা যন্ত্রণা যদি থাকে, মূত্রনালীর ইনফেকশন থেকেও তলপেটে ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য থেকেও তলপেটে ব্যথা হতে পারে, অথবা অন্য কোনো ইনফেকশন থেকেও ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে আপনি আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন। আচ্ছা, আলট্রাসোনোগ্রাফি করেছি, নেগেটিভ বলেছেন, কিন্তু বাড়িতে টেস্ট করলে পজিটিভ আসছিল, এখন কি করব? নিয়মিত রক্ত এবং সাদা স্রাব যাচ্ছেন। আচ্ছা, তিনি বলছেন যে তিনি বাড়িতে টেস্ট ইয়ে দিয়ে কাঠি দিয়ে পরীক্ষা করেছিলেন, তার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এসেছিল, কিন্তু তিনি আলট্রাসোনোগ্রাফি করেছেন, আলট্রাসোনোগ্রাফিতে নেগেটিভ এসেছে। সেই ক্ষেত্রে প্রতিনিয়ত রক্ত যাচ্ছে, তাহলে তো আলট্রাসোনোগ্রাফি যদি নেগেটিভ এসে থাকে তাহলে তো আসলে প্রেগনেন্সি থাকার সম্ভাবনা খুবই কম, এবং আপনার আহ মানে রক্তস্রাবও ভাঙছে, তো সেক্ষেত্রে আশা আসলে খুবই কম। তারপরেও যদি আপনি কনফার্ম করতে চান আপনি একটা রিপিট আলট্রাসোনোগ্রাফি করতে পারেন। আমরা কথা বলছিলাম যে প্রেগনেন্সিতে টিকা নিয়ে আমরা কথা বললাম যে টিটেনাস টক্সয়েডটা সেফ এবং এটা আসলে দিতে হবে গর্ভকালীন অবস্থায়। আর তারপরে আমরা যেটা বলবো যে গর্ভাবস্থায় যদি কখনো এরকম হয় যে হঠাৎ করে পানি ভেঙে যায়, আহ রক্তস্রাব ভাঙা শুরু করে, সেই ক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি হসপিটাল হসপিটালে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আহ গর্ভকালীন সময় একটি সমস্যা যেটা অনেক সময় দেখা যায় যে প্রিম্যাচুর রাপচার অফ মেমব্রেন আমরা বলি, যে প্রম হয়ে যায়, পানি পানিটা ভেঙে যায়, বাচ্চাটা যে পানিটার মধ্যে থাকে অ্যামনিওটিক ফ্লুইড, সেই পানিটা অনেক সময় মেমব্রেন যেটা সেটা রাপচার হয়ে যায়। রাপচার হয়ে গেলে তখন দেখা যায় যে অ্যাসেন্ডিং ইনফেকশন হয়, নানান ধরনের জটিলতা হয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা তখন প্রিম্যাচিওর থাকে, তো সেই ক্ষেত্রে আসলে হসপিটাল ম্যানেজমেন্ট নিতে হবে। এবং আমি আর একটি কথা বলেছি যে প্রেগনেন্সিতে আসলে কোনো ব্লিডিং এ আসলে নর্মাল না। তো যদি প্রেগনেন্সিতে কোনো ধরনের ব্লিডিং হয় তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রেগনেন্সিতে ব্লিডিং এর অনেকগুলো কারণ রয়েছে। অনেক সময় দেখা যায় যে প্রথম দিকে অ্যাবর্শন, থ্রেটেন অ্যাবর্শন, তো সেই ক্ষেত্রে হচ্ছে অনেক সময় ব্লিডিং হয়। তো সেগুলো আমরা থ্রেটেন অ্যাবর্শন যদি হয় আমরা চেষ্টা করি কিছু মেডিকেশন রেস্ট দিয়ে পেশেন্টকে রাখার জন্য। আবার শেষের দিকে ব্লিডিং যেমন দেখা যায় যে প্লাসেন্টা গর্ভফুল যদি কখনো জরায়ুর মুখের কাছাকাছি থাকে, তো এটি একটি আসলে মারাত্মক বিষয়, ডেঞ্জারাস বিষয় এবং এটা হাই রিস্ক প্রেগনেন্সি। তো এটাকে আমরা প্লাসেন্টা মার কখনো মার্জিনাল থাকে, কখনো প্লাসেন্টা প্রিভিয়া, অ্যাক্রিটা, পারক্রিটা পর্যন্ত হতে পারে। তো সেটি একটি ইমার্জেন্সি কেস এবং সেটি আসলে অবশ্যই কোনো টার্সিয়ারি মানে বড় মেডিকেল কলেজে উম সেগুলো আসলে ম্যানেজমেন্ট দিতে হবে। অনেক প্রচুর রক্তের প্রয়োজন হয় পেশেন্টের, তখন সেগুলো আসলে ম্যানেজমেন্ট সহ আসলে উম ব্যবস্থাগুলো নিতে হয়। তো এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আবার অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্ট কিংবা অনেক সময় প্রেশার খুব বেড়ে গেলে উম দেখা যায় যে অনেক সময় গর্ভফুল যেটা সেটা সেপারেশন হয়ে যায়, উম যেটাকে অ্যাব্রাপশিও প্লাসেন্টা বলা হয়। সেক্ষেত্রেও অনেক সময় ব্লিডিং নিয়ে পেশেন্ট আসতে পারে। তো এই ছিল আজকে আপনাদের সঙ্গে গর্ভকালীন যত্ন নিয়ে কথা। আবারও হয়তো বা ভবিষ্যতে কখনো দেখা হবে। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সবার প্রেগনেন্সি খুব সুন্দর হবে এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
MediTalk.